আয়াত আছে, 10টা মজমুন আছে। 1 নম্বর আয়াত পর্যন্ত এক মজমুন, 2 পর্যন্ত এক মজমুন, পাইছো ভাই? 5 পর্যন্ত এক মজমুন, 11 পর্যন্ত এক মজমুন, 15 পর্যন্ত এক মজমুন, 22 পর্যন্ত এক মজমুন, 30, 35, শেষ। কয় পৃষ্ঠা এটা ভাই? হ্যাঁ, আড়াই পৃষ্ঠা। এরপরে সূরা তো পড়াই দিছি। আল্লাহ, একটু জোরে আওয়াজ করো, আল্লাহু আকবার। আল্লাহ তুমি রহম করে দাও। এই সূরার মধ্যে এই রেসালা নিয়ে প্রথম আলোচনা করবে, শুনছো ভাই? পরে রসুল নিয়ে আলোচনা করবে, এরপরে মাফি রেসালা আসবে, এরপরে মুরসেল আইব। তাহলে পুরা সূরাটা আমরা লয়ে ফেলছি। প্রথম কি আলোচনা, এরপরে রসুল, এরপরে মাফি রেসালা, এরপরে মুরসিল। নুন ওয়াল কালামি ওয়াল মাজিদ, এই যে রেসালা। কফ ওয়াল কল কোরআনিল মাজিদ, ওয়ালেদে মাজিদ পড়েছে তোমরা, মাজিদুন তার থেকে সম্মানিত কোরআনের কসম। বল আজিবু আন জাআকুম মুনজিরুম মিনহুম, বরং তোমরা তারা আশ্চর্য হয়েছে যে তাদের নিকটে তাদের থেকে একজন মুনজির আসছে। তাদের থেকে মানে অর্থাৎ মানুষ থেকে একজন সতর্ককারী আসছে, মানুষের থেকে সতর্ককারী আইলোকে, এই জন্য এরা আশ্চর্য হয়েছে যে সতর্ককারী তো আইব কিসের থেকে? আরে বাবা, ফেরেশতার থেকে। এটা আমি গতকালকে বুঝেছি লম্বা করে যে ফেরেশতার থেকে সতর্ককারী আসে নাই, এটা স্পষ্ট বুঝিয়ে দিয়েছে, হয়েছে? আচ্ছা, বরং তারা আশ্চর্য হয়েছে যে তাদের কাছে তাদের মধ্যে থেকে একজন মন্দির আসছে। ফাকাল আল কাফিরুনা হাযা শাইউন আজীবুন, এবং কাফেরা বলেছে যে এটা একটা আশ্চর্য, শাইউন আজীবুন মানে কি, এটা একটা আশ্চর্য ব্যাপার। আইদা মিথিনা অকুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদুন, এবং এইটাও তাদের কাছে আশ্চর্য হয় তাদের আকীদার মধ্যে, যখন আমরা মরে যাব, অকুন্না তুরাবান, এবং আমরা কি যাব, যালিকা রাজউন বাঈদ, এটা একটা দূরবর্তী প্রত্যাবর্তন, মানে অসম্ভব। কয়টা দুরূহ কথা, তার মানে কি এটা অসম্ভব বিষয়। কদ আলিমনা মা তানকুসুল আরদু মিনহুম ওয়া ইনদানা কিতাবুন হাফিজ। এখন কয় যে তাহলে আপনি যে উঠাইবেন, কেমনে উঠাইবেন?
কি প্রমাণ দিয়ে আছে? তো এই প্রমাণটা দিয়েছে, কদ আলিমনা, আমরা জানি, মা তানকুসুল আরদু মিনহুম, তাদের মধ্যে থেকে জমিনে কতটুকু খেয়েছে, মা নাকাসা ইয়ানকুসু থেকে মা তানকুসুল আরদু মিনহুম, ওয়া ইনদানা কিতাবুন হাফিজ, আবার আমাদের কাছে সংরক্ষিত একটি কিতাব আছে, তার নাম ঠিকানা সব কিছু লেখা আছে। বাল কাযযাবু বিল হাক্কি লাম্মা জাআহুম, আরও আশ্চর্যের কথা হলো বাল্লিল ইন্তিকালি, বরং তারা হককে অস্বীকার করেছে যখন তার দিকে আসেছে। ফাহুম ফি আমরিন মারিজ, ফাহুম ফি আমরিন, সুতরাং তারা হলো আমরিন মারিজিন, আমরিন মারিজিন, মারিজিন মানে হলো সংশয়ে পতিত রয়েছে, বিশৃঙ্খলার মধ্যে রয়েছে, বরং তারা তো একটা সংশয়ের বিষয়ের মধ্যে রয়েছে, তারা সন্দেহের মধ্যে রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারা কিসের মধ্যে আছে বাবা? ফি আমরিন মারিজিন আ ইন্নাকুম লাফি কওলিন মুখতালিফিন ইউফাকু আনহু মান উফিকা, পিছনে চলে গেছে, গেছে না, যে তারা একটা কওলে মুখতালিফের মধ্যে আছে। ইউফাকু আনহু মান উফিকা, যাকে ঘুরানো নেওয়া হয় তা ঘুরায় নেওয়া হচ্ছে। চলো, আফালাম ইয়ানজুরু ইলা সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ। এখন তারা পরকালকে তো অবিশ্বাস করে, সন্দেহ করে, পরকাল হইব কি হইব না, মানুষ উড়াইতে পারবো কি পারবো না, তো দলিল দরকার, কথা কয় না তো। এবার দলিলটা দিয়ে দিয়েছে, এই মিয়া সাত আসমানকে যে বানাইতে পারছে, আদম থেকে অজুদ দিতে পারছে, সে অবশ্যই অজুদের পরে ফানা হয়ে যাওয়ার পরে সেটা কি আদা করতে পারে, আদা করতে পারে। দলিল চলে গেছে, এই দলিলগুলো এখানে রয়েছে। চলো, আফালাম ইয়ানজুরু ইলা সামাই, তারা কি আসমানের দিকে দেখে না, ফাওকাহুম, তাদের উপরে, কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা, কিভাবে আমি এটাকে বানাইলাম এবং সৌন্দর্য করলাম, ওয়া মা লাহা মিন ফুরুজ, এর মধ্যে কোনো ছিদ্র নাই। সুবহানাল্লাহ। ওয়াল আরদু মাদাদনাহা, ইশতিগাল, ওয়াল আরদু মাদাদনাহা, এবং জমিনকে আমি বিছাই দিলাম, ওয়ালকাইনা ফিহা রাওয়াসিয়া, এবং এর মধ্যে পর্বতমালা আমি ঢেলে দিলাম, ওয়া আম্বাতনা ফিহা মিন কুল্লি যাওজিন বাহিজ, এবং মনোরম সর্বধরনের সুন্দর সর্বধরনের জোড়ায় জোড়ায় আমি সব উদ্ভিদ উৎপন্ন করলাম। কেন করলাম? মফিলাহ তাবসিরাতাম ওয়া যিকরা, তাবসিরাতাম ওয়া যিকরা লিকুল্লি আবদিন মুনিব, প্রত্যেক আনাবা ইউনিবি ইনাবান থেকে মুনিবুন, প্রত্যাবর্তনশীল, প্রত্যেক বান্দার জন্য এর মধ্যে গিয়েছে তাফসিরা রয়েছে এবং জিক্র রয়েছে। জিক্র মানে কি? উপদেশ রয়েছে এবং জ্ঞান আহরণ রয়েছে।
ওয়ানাজ্জালনা মিনাস সামাই মাআম মুবারাকা, এবং আসমান থেকে আমি বরকতময় পানি পাঠাইলাম। আমবাতনা ফিহি জান্নাতি ওয়া হাব্বাল হাসিদ, এর মধ্যে আমি উৎপন্ন করেছি তার মধ্যে জান্নাত, কিরে বাবা বাগান, হাব্বাল হাসিদ এবং হাসাদে হাসিদ মানে কাটা, কর্তিত শস্যসমূহ, অনেক শস্য হয় মানুষ কাটে না, বুঝে নাই কিছু, হয় হয় আবার মাটি দিকে যায় পড়ে যায়, কিন্তু আমি যে তোমাদেরকে দিয়েছি এটা এমন শস্য যেগুলা কি করে মানুষ কাটে, মানে দামি, এগুলা কাইটটা বাড়িতে নিয়ে যায়। আর নাখলা, এটাও আমি দিয়েছি, সুবহানাল্লাহ। আমি এটাকে গিয়ে আম্বাতনা বিহি আর নাখলা, বুঝছেন ভাই? এবং খেজুর গাছ আমি উৎপন্ন করেছি, বাসে কাতিন, বাসে কাতিন, এটা কি হয়েছে? হাল হয়েছে, বাসে কাতিন। আল্লাহু আকবার কাবীরা, লম্বা মান, বাসে কাতিন মানে বিশাল লম্বা। খেজুর লাভ কি সফট হয় না লম্বা হয়? বাসে কাতিন যে অবস্থায় সেটা অনেক লম্বা। লাহা তল উন নাজিদুন, লাহা তল উন নাজিদুন, তল উন নাজিদুন, নাজিদুন শব্দের অর্থ হলো গুচ্ছ গুচ্ছ খেজুর। লাহা তল উন নাজিদুন, গুচ্ছ গুচ্ছ খেজুরের কাদি আছে, তলন। রিজকান লিল ইবাদ, কেন দিলাম? আমবাতানা মাফুলাহু রিজকান লিল ইবাদ, কার জন্য? বান্দার রিজিকের জন্য দিয়েছি। রিজকান কি হয়েছে তোর কি মাফুলাহু কি হয়েছে? মাফুলাহু রিজকান লিল ইবাদ, বান্দার রিজিকের জন্য আমি এই জান্নাতিন ও হাব্বাল হাসিদ ও নাখলা বাসিকাতিন লা তালুন নাজিদ, এগুলো রিজকান লিল ইবাদ। ও আহিয়াইনা বিহি বালদাতান মাইতা, এই পানি দ্বারা আবার মৃত শহরকে জীবিত করেছে। কাযালিকাল খুরুজ, তোমাদেরকে ওইভাবে কী করবো আমি উঠাইব। তো এখন পূর্বের কওমের এরকম আসিল না যারা তাকজিব করতো, হ্যাঁ জি আসিল, কোন কি, প্রত্যেক জমানার মধ্যেই এই খাবাসত চলছে, কারণ দুনিয়া দারুল ইমতিহান, কেউ পাশ করবে কেউ ফেল করবে। চলো।
كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسل فحق وعيد أفعينا بالخلق الأول।
তো সুতরাং এরকম যারা ফেল জাতি, এর মধ্যে আছে কওমে নূহ, আসহাবুর রস, আসহাবুর রস মানে আসহাবুল বীর, ওহুম বাকিয়াতু মিন সামুদিন রসু নবিয়াহুম ফিহা আয়দাসুহু ফিহা। এই কওমে সামুদের যেগুলো বাকি ছিল ওদেরকে বলা হয় আসহাবুর রসি। ও সামুদ ও আদ ও ফেরাউন ও ইখওয়ানুল লুত, পাইছেন ভাই? ও আসহাবুল আইকা, আবার আসহাবুল আইকাও রয়েছে। আসহাবুল আইকা কারা? আসহাবু শাজারাতিল কাসিরাতিল মুলতাফাতি ওয়া হুম কওমু শুআইব, কওমু শুআইব নাসাবু ইলাল আইকাতি লিআন্নাহুম কানাত তুহিতু বিহি আল বাসাতিনা ওয়াল আশজার আল কাসিরাতা আল মুলতাফা বাযুহুম আলা বাযিন। আসহাবুল আইকা বলা হয় তাদেরকে। আসহাবুল আইকা মানে কারা?
অকওমু তুব্বা, আর এটা হলো কওমে তুব্বা। এই কওমে তুব্বা আবার কারা? এগুলো পরীক্ষায় আসবে। অবা মালিকুন কানাত বিল ইয়ামানি আসলামা ওয়া দাআ কওমাহু ইলাল ইসলামি ফাকাজ্জাবুহু ওয়া হুয়া তুব্বাউল ইয়ামানি। কওমে তুব্বা হলো এর রাজা কানাত বিল ইয়ামানি, যারা ইয়ামানে ছিল, আসলামা সে ইসলাম গ্রহণ করেছে এবং তার কওমকে ইসলামের দিকে ডেকেছে, কিন্তু তারা তাকে তাকজিব করেছে, তার নাম হলো তুব্বা ইয়ামানি বলা হয়। হয়েছে ভাই? অকওমে তুব্বা কুল্লুন কাযযাবা রাসূলা, এই সব জাতি মানে নূহ, কওমে নূহ, আসাবুর রস, সামুদ, আদ, ফেরাউন, ইখওয়ানুল লূত, আসহাবুল আইকা, কওমে তুব্বা, এই সবগুলাই কুল্লুন কাযযাবা রাসূলা, এই রসুলদেরকে কি করেছে? তাকজিব। ফাহাক্কা ওয়াইদি, হাক্কা ইয়া হক্কু, অধিকার হওয়া, হ্যাঁ আমার ওয়াইদের কি হয়েছে? তারা অধিকার হয়েছে। আফা আইনা বিল খালকিল আউয়ালি বাল হুম ফি লাবসিম মিন খালকিন জাদিদ। আইয়া ইয়া ইয়া ক্লান্ত হওয়া, পিছনে গেছে। আফা আইনা বিল খালকিল আউয়ালি, ও প্রথমবার বানায় কি আমি ক্লান্ত হয়ে গেছি গা? পাগল। বাল হুম ফি লাবসিন, বাল হুম ফি লাবসিন জাদিদিন মিন খালকিন জাদিদিন, লাবসুনের সিফত, আরে কথা কয় না তো, বরং তারা হলো নতুন সন্দেহের মধ্যে আছে। মিন খালকিন, মিন না সরি, মিন খালকিনের সিফত জাদিদিন, নতুন বানানোর ব্যাপারে তারা শুবহাতিন, বাল হুম ফি শুবহাতিন, লাফসি মানে কি? শুবহাতিন মিন খালকিন জাদিদ, নতুন করে বানানোর ব্যাপারে তাদের কি হয়েছে? সন্দেহ রয়েছে। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, এই শুনে রাখো, আমি তো মানুষকে বানাইছি এবং জানি মানুষের অন্তর মানুষকে কি দিয়া কি দেয়, ধোকা দেয়। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তো তাদের হাবলুল ওয়ারিদ থেকেও গিয়ে কাছে। চল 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 চল।
إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আল ইয়ামিনি, ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদুন, কি রে? হ্যাঁ মশা পাখা। আচ্ছা, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আন ইয়ামিন ওয়া আন শিমালি কাঈদুন, কাঈদুন মুবতাদা, কাঈদুন আন ইয়ামিনিন ওয়া আন শিমালিন, ডাইনে এবং বামে কাঈদুন, কাঈদুন থেকে বসে আছে। ইজ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি, যখন তালাক্কা তালাক্কু তালাক্কিয়ান, যখন মুতালাক্কিয়ানে, যখন ফেরেশতারা কবুল করবে আমালসমূহকে, খুব লাগতেছে, একটু পানি খাই, চা খাই একটু, তাই রকম। ইনসান আলাউ মা তুওয়াসউইসু বিহি নাফসুকা, বান্দা আমি তো মানুষকে বানাইছি, আমি লাকাদ খালাকনাল ইনসান ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুকা, তোমার নফসে কি ওয়াসওয়াসা দেয় এটা সব কে জানে? ওয়া নাহনু হাবলুল ওয়ারিদ, আর আমি তাদের হাবলুল ওয়ারিদ থেকে, শারক থেকেও কাছে, গিভাইস্ত ধমনী থেকেও কাছে। শারক মানে একেবারে ব্রেনের সাথে যে রক্তটা লাগানো থাকে এটা কি বলে? শারক, এর থেকেও কাছে। কখন? ইজ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানে কাঈদুন আনিল ইয়ামিনি ওয়া কাঈদুন আনিশ শিমালি। এই কাঈদুন মুবতাদা, আনিশ শিমালি খবর। আরেক জায়গা থেকে কয়েদকে হজব করেছে করিনার কারণে। যখন ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানে, যখন দুই ফেরেশতা কবুল করে, কোথায় কবুল করে? ডাইনে বসে একজন, বামে বসে একজন, অর্থাৎ প্রত্যেকের ডান কানে একজন ফেরেশতা আছে, বাম কান্দে কি আছে? একজন ফেরেশতা আছে। যখন তালাক্কায় তালাক্কা কবুল করা, মুতালাক্কিয়ানে কবুল করনেওয়ালা দুইজন ফেরেশতা, কাঈদুন আন ইয়ামিনিন ও কাঈদুন আন শিমালিন। তারা কি করে? তুমি যা বলো তাই তারা ধরে লায়। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রকিবুন, এই লাদাইহি রকিবুন আতীদুন খবর। আর মা ইয়ালফিজু মিন কাউলিন এটা মুবতাদা। মা ইয়ালফিজু মিন কাউলিন, যেই কথাই সে বলে, যাই বলে, মা মৌসুলা, মা ইয়ালফিজু মিন কাউলিন, লাফাজ ইয়ালফিজু নিক্ষেপ করা, পড়েছো তোমরা আকাল তু তামারতা লাফাজতু নাওয়াতা, কাফিয়ার তরকিরের মধ্যে পড়ছিলা। লাফাজ নিক্ষেপ করা, মুখ থেকে মানুষ কি করে? কথা নিক্ষেপ করে। মাজাজান এটাকে আসল ছিল এটা আকাল তো তামারতা ও নাফাস্তু নাওয়াতা, বিছিয়ানা করে ফেলায়, কথাকে থু করে ফেলায়, কিন্তু মাজাজান এটাকেও কি করছে? ফালানোর মানার মধ্যে নিয়েছে। এবার অর্থ দাঁড়াইলো মা ইয়ালফিজু মিন কাউলিন, যেই কথাই মানুষ বলে না কেন, লাদাইহি রকিবুন, তার কাছে একজন কি আছে? রকিব রয়েছে। রকিবুন মানে প্রহরী, আতিদুন, আতিদুন মানে সদা প্রস্তুত, সদা প্রস্তুত একজন প্রহরী রয়েছে। এরা বাথরুমেও যায় না, ইস্তেঞ্জা করতে যায় না, ঘুমায়ও না, সারাক্ষণ কি থাকে? প্রস্তুত থাকে। জাত সকরাতুল মাউতি বিল হাক্কি, শুনে রাখো অবশ্যই মৃত্যু যন্ত্রণা সত্য সত্যভাবে আসবে, নিশ্চয়ভাবে সকরাতুল মউত আসবে। জালিকা মা কুনতা মিনহু তাহিদুন, এই যে এই ব্যাপারটা মৃত্যু আসাটা, মা কুনতা মিনহু তাহিদুন, তাহিদুন শব্দ হলো টালবাহানা, তুমি তার ব্যাপারে কোনো টালবাহানা করতে পারবে না। মা কুনতা মিনহু তাহিদুন। অনুফিকা ফিস সুরি, আরেকটা একেবারে বড় কিয়ামত আইব, এটা তো ছোট কিয়ামত, যার যার মৃত্যু।
আর একটা বড় কিয়ামত হইব সিংহার মধ্যে ফিক দিয়ে জালিকা ইয়াউমুল ওয়াঈদ, এটা আবার আগে পরে হবে না, একদম ওয়াদার দিনের মধ্যে হবে। অজাত কুল্লু নফসিম মাহা সাইকুন ওয়া শাহিদুন, কিয়ামতের ময়দানে যখন আসবে তো প্রত্যেক নফসের সাথে একজন কি আসবে? সায়েক আসবে, একজন শাহিদ আসবে। সাকা ইয়াসুকু মানে টাইনা নেওয়া, সাকা ইয়াসুকু মানে তার চালক আসবে, ও শাহিদুন এবং তার কর্মের সাক্ষী একজন আসবে। তারা টাইনা নিয়ে যাব, কোন দিকে টাইনা নিয়ে যাবো? কলা ইবনে আব্বাস সায়েক মিনাল মালাইকাতি ওয়া শাহিদ মিন আনফুসিহিম ওয়াহিয়াল আইদি ওয়াল আরজুলি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন শাহিদ মানে হলো এখানে ফেরেশতা, আর শাহিদ মানে হলো তার নিজের হাত পা সব কিছু সাক্ষী দিবে। যেমন এটার তফসির কোরআনে কারীমের অন্য একটা আয়াত বলেছে, তফসিল কোরআন বিনা ইয়ামা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুনা। কথা কয় না তো, বুঝেনি পাইছেনি কিছু? তো সুতরাং এগুলো তার সাক্ষী দেবো। কলা মুজাহিদ, মাল্লা মুজাহিদ সাহেব বলছে as-সাইকু ওয়াশ-শাহিদু মালাকানে মালাকুন ইয়াসুকুহু ওয়া মালাকুন ইয়াশহাদু আলাইহি। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলে দুই ফেরেশতা, এক ফেরেশতা তারা টাইনা লয়ে যাবো, আরেক ফেরেশতা সাক্ষী থাকবে। এটা প্রত্যেক ব্যক্তির সাথে এটা থাকবে। লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা, আল্লাহু আকবার। ইউকালু লাহুম, তখন তাকে বলা হবে যে মাহজুব আছে লিখে রাখো। ইউকালু লাহুম, তাকে বলা হবে, কি বলা হবে? লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা, তুমি তো এই ব্যাপারে গাফেল ছিলা। ফাকাশাফনা আনকা গিতাকা, সুতরাং আমি আজকে তোমার থেকে পর্দা খুলে দিছি। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, সুতরাং তোমার দৃষ্টি আজকে অনেক তীব্র হয়েছে, অর্থাৎ তুমি একদম ছোট থেকে ছোট, বড় থেকে বড় জিনিস সব কিছুই কি করতেছো, দেখতে পারতেছো। চলো, ক্বালা কারিনুহু,
وقال قرينه هذا ما لدي عتيد ألقيا في جهنم كل كفار عنيد مناع للخير معتد مريب الذي جعل مع الله إلها آخر فألقياه في العذاب الشديد.
ক্বালা কারিনুহু, তার করিনে বলবো, করিন মানে সঙ্গী ফেরেশতা যে ছিল তার সাথে সায়েক ও শাহিদ ছিল, আরো কতগুলো ছিল না, হ্যাঁ, সে বলবে, কি বলবে? হাজা মা লাদাইয়া, এই যে দেখেন এটি আপনার আমলনামা আতীদুন প্রস্তুত রয়েছে। মা লাদাইয়া আতীদুন, মা লাদাইয়া, যা কিছু আমার কাছে আছে, আমি একদম আপনার ছোটোকাল থেকে এই কান্দে বসে আছিলাম, আমি আসলাম বাম কান্দে বসে, এই যে দেখেন এটা সব আপনার কাছে এই হাজির, আপনি লন। উলকিয়া ফি নাহা জাহান্নামা, এরপরে তারে আলকাইউলকি, তাকে নিক্ষেপ করা হবে। মজহুল উলকিয়া না আলকিয়া, আলকিয়া, ওই দুই ফেরেশতায় দুইটা ফালাইবো ফি জাহান্নামা। কারে ফালাইব রে বাবা? কুল্লা কাফারিন আনিদিন, প্রত্যেক ইনাদুন থেকে আনিদুন, সীমা লঙ্ঘনকারী বা বিরুদ্ধাচারণকারী, বিরুদ্ধা স্বৈরাচারী, এই প্রত্যেক কাফেরকে দুইটা ঠাস করে ঢিলা দিয়ে ফেলাই দিব। আনিদিন এক সিফত কুফারের, দ্বিতীয় সিফত মান্না ইনলিল খাইরি, এর আরেক সিফত আসছিল কি, সে কল্যাণকে বাধা দেয়। মোতাদিন, এবং সে সীমালঙ্ঘনকারী, মুরিবিন সন্দেহকারী। কয় মোল্লা মৌলবী যা বলে এগুলো খুব কাল্পনিক কথা বলে, ওই দিন কাল্পনিক বাড়িয়ে যাবো, কাল্পনিক না বাস্তবিক। আল্লাযী জাআলা মা আল্লাহি ইলাহান আখারা, আরেক সিফত, সে হলো ওই ব্যক্তি যে আল্লাহর সাথে অন্য ইলাহ সাব্যস্ত করেছে। ফাআলকিয়াহু ফিল আযাবিশ শাদীদ, এরপরে এই দুই ফেরেশতা দুইটা তার আযাব ও শাদীদে নিয়ে ফেলাইব। ক্বালা কারিনুহু, আর শয়তান, আর কারিনু মানে কি এখানে?
কথা কয় না তো, শয়তান। রব্বানা মা আদগাইতুহু, সেই দিন শয়তানে কইব আল্লাহ আমি তো হ্যাঁ পথভ্রষ্ট করি নাই, ওয়ালাকিন কানা ফি দালালিম বাইদ, হ্যাঁ আমার চাইতে বড় শয়তান ছিল। দেখছেন কারবারটা কি অবস্থা হইব? ওয়ালাকিন কানা ফি দালালিম বাইদ, দূরবর্তী ইউকালু ইয়াকুলুল্লাহু, আল্লাহ বলবো ক্বালা লা তাখতাসিমু লাদাইয়া, আজকে আমার সামনে কোনো কথা বলবে না, খিসাম করবে না। খিসাম মানে কি? ওয়ালাকাদ কদ্দামতু ইলাইকুম বিল ওয়াইদি, অথচ এই যে হাল হয়েছে, অথচ আমি তোমাদের কাছে ওয়াইদ পাঠাইছিলাম। মা ইউবাদ্দালুল কওলু লাদাইয়া, আজকে আমার কাছে কোনো কথাকে মজুল, লা ইউবাদ্দালু মা ইউবাদ্দালু, কি করা হবে না, পরিবর্তন করা হবে না। ওমা আনা বিজাল্লামিন লিল আবিদ, আর আমি কোনো বান্দার উপরে কোনো জুলুমকারী নই। ইয়াউমা নাকুল জাহান্নামা, আর যেই দিন আমি বলবো জাহান্নামকে হালিম তালাতি, এই তোর পেট কি বর্ষেনি, ইমতালা ইমতালু তাকুলু, জাহান্নাম বলবে হালমিন মজিদ, আসেনি আরও কোনো জাহান্নামি, আরও আসেনি দেন আমারে, আরও আসেনি দেন আমারে। এইভাবে হালমিন মজিদ হালমিন মজিদ কিয়া জাহান্নাম কি করতে থাকবো, চিৎকার করতে থাকবো। হাদিস শরীফের মধ্যে আসছে লা তাজালু জাহান্নাম ইউলকা ফিহা ওয়া তাকুলু হালমিন মাজিদ হাত্তা তাতা রব্বুল ইজ্জাতি ফিহা কদামাহু ফায়াকুলু কত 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 ইজ্জাতিকা ওয়া কারামিকা আই কত ইকতাফাইতু। আরে বুঝে নাই গেছো, হাদিস শরীফের মধ্যে আসছে, হাদিস বর্ণনা করেছে, হাদিস মিন রওয়ায়াতিল বুখারী ও মুসলিম। আচ্ছা, যে জাহান্নামের মধ্যে জাহান্নামে কি ফালানো হবে, আর সে খালি কইব হালমিন মজিদ হালমিন, আরও আসেনি আরও আসেনি। এরপর সর্বশেষে আল্লাহ তাআলা তার কুদরতি কদম ওটার মধ্যে দিব, দেওয়ার পরে বলবে কত কত মানে ইখতাফাইতু ইখতাফাইতু, হয়েছে আমার যথেষ্ট হয়েছে যথেষ্ট হয়েছে। এর আগ পর্যন্ত জাহান্নাম লাভ দিয়ে এইসব গ্রাস করতে থাকবে, আর জাহান্নামীদেরকে দেখবে আর চিৎকার করতে থাকবে। এটা কেন? এটা দেখবে বলা মানে কেউ যদি রাগ করে তাহলে কি করে, ঝগড়া লাগলে ছাড় আমারে, তোরা খাইলাম তোরা খাইলাম। তো এমনি কি করে না, হাত পাও লারে, হাত পাও লারে, কেউ দলে চারা দিয়ে ফেলাই দেয়, শক্তি বেশি থাকলে দুই তিনজনও ধরে রাখতে পারে না। তো জাহান্নামের শক্তি কম না বেশি? তো চিৎকার করতে থাকো, শাহী কব তাফু। ওয়াউজলিফাতিল জান্নাতু, এতক্ষণ জাহান্নামের কথা কইছে, এখন কার কথা হইব? ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, সুবহানাল্লাহ। আজলাফা ইউজলিফা মানে নিকটবর্তী, উপস্থিত করা হবে জান্নাতকে মুত্তাকিনদের জন্য। বাঈদুন না গায়রু বাঈদ। হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। এ বাবা সুন্দর করে শোনো, ইয়া হলো মা তুআদুনা, যা কিছু ওয়াদা দেওয়া হয়েছে প্রত্যেক আওয়াবিন হাফিজ, আবা ইয়াউবু ইয়াবাতান, তওবা করা, ফিরে আসা, বুঝে গেছো, অনুরাগী, হাফিজন হেফাজত করেনেওয়ালা, সংরক্ষণকারী, যারা নাকি আল্লাহ তাআলা হুকুম আহকামকে কী করেছে, সংরক্ষণ করেছে, তাদের জন্য এই জিনিস। মান খশিয়ার রহমান বিল গায়বি ওয়া জা বিকলবিন মুনিব, এবং যে নাকি এই মুত্তাকিনের সিফাত, উজলিফাতুল জান্নাতুল লিল মুত্তাকিন, মুত্তাকিনকে মান খশিয়ার রহমানা, যে হলো রহমানকে ভয় করেছে, বিল গায়বি না দেখে ভয় করেছে, ওয়া জা বিকলবিন মুনিব, এবং আল্লাহর কাছে এসেছে প্রত্যাবর্তনশীল হৃদয় নিয়া। উদখুলুহা বিসালাম, সেই দিন ফেরেশতা চোখ দিয়ে কইব, এই মুত্তাকিনরা শান্তির সাথে জান্নাতে প্রবেশ করে। যালিকা ইয়াউমুল খুলুদ, এটা কিসের দিন রে বাবা? স্থায়ী দিন, এখান থেকে আর বেরিয়ে যেতে পারবে। লাহুম মা ইয়াশাউনা, তারা সেখানে পাবে যা চাবে তাই তাদের জন্য হবে। ইয়াশাউনা ওয়ালাদাইনা মাজিদুন, আমাদের কাছে আরও কি আছে? আরও বেশি আছে। কয়টার কথা কমু, কইতে কইতে কোরআন শরীফ 30 পারা গেছে গা, আর লাগবে না, আরও অনেক রয়েছে গা। ওয়ালাদাইনা মাজিদুন, আমাদের কাছে আরও কি আছে? বেশি আছে। ওদিকে কইছে তাকুল হালমিন মাজিদ, জাহান্নামে গোবো আসেনি আরও বেশি কিছু, আর এদিকে জান্নাতে গোবো লাদাইনা মাজিদুন, আমাদের কাছে আরও নেয়ামত আছে। কয় কি চাও? কয় আরও চাই। কি চাও? আরও চাই। চাইতে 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 মনের যত বাসনা আছে সব শেষ করে দিব, সুবহানাল্লাহ। তারপরে আর কোনো মানুষের বাসনা থাকবে না, এত ভোগ করবে। এরপরে আল্লাহ তাআলা কবে এই সব ঠিক আছে, জি আরও আছে। কি আছে? বলছে যে ওই যে মাসুকের সাথে দেখা তো হয় না এখনো, এতক্ষণ তো শুধুমাত্র মাসুকের বাড়ি টাড়ি দেখছেন, এখনো তো মাসুকের দেখা হয় নাই। পরে সবাই রেডি করব, এরপরে মাসুক আসবে, সুবহানাল্লাহ। এরপরে মাসুককে সবাই দেখবে, দেখার পরে তো মন আর ঘুরাইতে পারবে না, তাকাই থাকবে, ওটা তা হবে না। এবার একটা কেরাত প্রতিযোগিতা হবে, এবার কেরাত কে পড়বে? প্রথম দাউদ আলাইহিস সালাম আনবে। এই দাউদ কেরাত পড়বে, যার কেরাত শুনে মাছ সব জমা যেত, পশু পাখি সব প্রাণী ফিরে আসতো, তো দাউদ পড়বে। শুনছেন? এবার দাউদ পড়ার পরে এরপরে ধাপে ধাপে সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। এটি শূন্য তো পাগল, তো সর্বশেষে আল্লাহ নিজে কোরআন শরীফ পড়ে শোনাবে। তো এই মাসুকের আওয়াজ শূন্য এত যখন রূপ দেখছে, সুবহানাল্লাহ। তো সুতরাং এই হালমিন মাজলাদাইনা মাজিদুন, আমার কাছে আরো মাজিদ আছে। কাম আহলাকনা ক্বাবলাহুম মিন কারনিন হুম আশাদ্দু মিনহুম বাদশান। এসব ঘটনা বলার পিছনে একমাত্র মক্কার কাফেরদেরকে ভয় দেখার উদ্দেশ্য। এই মজমুনের খোলাসা হলো এটা। কি হলো? কাম আহলাকনা মিন ক্বাবলিহিম, কাম মিন কারনিন, পাইছেন নি? কাম মিন কোথায়? মিন কাম মিন কারনিন কোথায় আছে? ওই পরে, এটা মুবতাদা, আহলাকনা ক্বাবলাহুম খবর। এই হয়ে গেল কথা সুন্দর। বহু জাতিকে আমরা ইতিপূর্বে ধ্বংস করেছি, হুম আসাদ্দু মিনহুম বাদশান, তারা ছিল তোমাদের চাইতে, তাদের চাইতে, মক্কার কাফেরদের চাইতে অনেক শক্তিশালী। ফা নাক্কাবু ফিল বিলাদ, নাক্কাবায়ু নাক্কিবু তানকিবুন, নাক্কাবায়ু নাক্কিবু তানকিবুন, বিচরণ করা, তারা বিচরণ করতো শহরের মধ্যে। হালমিন মাহিস, এখন হ্যাঁ কোনো জায়গা আসেনি। হাসাই হাইস, হাইসান মানে হলো পলায়ন করার স্থান। হালমিন মাহিসুন, এখন কি তাদের পলায়নের কোনো জায়গা আছে? পলায়নের কি নাই কোনো জায়গা নেই, সবটি ধরা পড়ে গেছে, মার খেয়ে শেষ হয়েছে। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন, এর মধ্যে রয়েছে উপদেশ ওই ব্যক্তির জন্য যার অন্তর আছে। যার অন্তর নাই তার জন্য কি এর উপদেশ? আও আলকাসামা ওয়া হুয়া শাহিদুন। আলকাসামা, আলকাইউল কি মানে নিক্ষেপ করা, আর সামা মানে কান, যে কানকে নিক্ষেপ করেছে। কানকে নিক্ষেপ করেছে মানে কি? শোনার জন্য কান পেতেছে, বুঝে নাই গেছো? ওয়া হুয়া শাহিদুন, যে অবস্থার মধ্যে সে কি শাহিদ, অর্থাৎ নিবিষ্ট মনে, খাঁটি মনে। ওয়ালাকাদ খালাকনা সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। শোন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে জমিনকে সৃষ্টি করেছে, এর মাঝখানে যা কিছু আছে সব কিছুকে কয়দিনে? ওয়া মাসানা মিন লুগুব, লগ্বন থেকে লুগুবন, তার কোনো ক্লান্তি শ্রম করেনি লগ্বন। শুনছো ভাই? ফাসবির আলা মা ইয়াকুলুনা, হে নবী আপনি সবর করেন তারা যা বলে। কইব আপনারা অনেক কিছু কইব, আপনি সবর করে থাকেন। ওয়াসাব্বি বিহামদি রব্বিকা ক্বাবলা তুলুই শামসি ওয়া ক্বাবলা গুরুবি, তিনি তুলুয়ে শামস এবং গুরুবে শামসের পূর্বে আপনি আপনার প্রতিপালকের প্রশংসায় কী করেন? প্রশংসা করেন। সুতরাং এটা একটা আমাল, আমাদের জন্য এটা আমাল। নবীর জন্য যদি আমল হয় তো আমাদের জন্য আমল না? কোন সময় তসবিহ পড়েন? কবলা তুলুয়ে শামসে ওয়া কবলাল গুরুবি। তুলুয়ে শামসের আগে কোন সময়? এটা ফজরের আগে। আর কোন সময়? গুরুবের শামস কোন সময়? মাগরিবের পরে। তাহলে এই দুইটা সময় দোয়া ইস্তেজাবাত, দোয়া কবুল হওয়ার সময়। এই জন্য আপনাদেরকে সবসময় বলি, মাগরিবের 10 মিনিট আগে আইসা পড়েন, আইসা বসেন, দোয়া করতে থাকেন। আবার ফজরের আগে 10 মিনিট 20 মিনিট আগে ওঠেন না, সমস্যা কি? রাত্রতে এত লম্বা করে দিছে আল্লাহ তাআলা মেহরবানি করে, এই সময় না উঠলে গরমের দিনে উঠবেন। এখন তো 4টা বাজে আমগো অর্ধে রাত্র, 4টা 5টা 6টা 5টা 19-এ যায় শেষ হয়। তো আপনি 5টায় উঠলেও তো দুনিয়ার নামাজ পড়ে নিতে পারেন। তা আপনি 1টা বাজে ঘুমান ধরেন, 1টা 2টা 3টা 4টা 5টা, 5টা পর্যন্ত ঘুমাইলো 5 ঘন্টা আছে। এরপরে আপনার 5টায় তো উঠেন না জীবনও, 5টা পর্যন্ত দিলাম, 6টা বাজে ওঠেন, আরও 1 ঘন্টা লন, 6 ঘন্টা সকালে ঘুমায় না। 5টা বাজে ওঠেন, 5টা হলো 1 ঘন্টা ঘুম হইলো, উইঠা একটু উজু টুজু করে বাস একটু নামাজ পড়লেন, দোয়া কান্নাকাটি করলেন, এই সময় আপনার দোয়া কবুল হয়। আর কবলা তুলুয়ে শামস যদি মনে করেন যে একেবারে তুলুয়ে শামস, তুলুয়ে সুবে সাদেক না, তাহলে তো ফজর আগ পর্যন্ত দোয়া কবুল হয়। ফজর নামাজ যতক্ষণ পর্যন্ত পড়া যায়, তাহলে ফজর নামাজ পড়ে একটু দোয়া করেন, খুব এহতিমামের সাথে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সহি রাস্তা বাইর করে দেব। ওয়াস্তামি ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন কারীব, কান লাগায় শুনেন, ওয়াস্তামি ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন কারীব, ইস্তামা ইয়াস্তামি ইস্তিমান, শোনো তোমরা, ইয়াউমা ইউনাদিল মুনাদি, যেদিন মুনাদা দিবে ডাক দেনেওয়ালা, মিন মাকানিন কারীবিন, কাছের থেকে দিলে আওয়াজ জোরে শোনা যায় না আস্তে শোনা যায়?
জোরে শোনা যায়। তো সুতরাং সেটা হলো কি ইয়াস্তামি ইয়া মুহাম্মদ আর নিদা সৌতা হিনা ইউনাদি ইসরাফিল বিল হাসরি মিন মাউজাইল কারিবিন ইয়াসিলু সাউতু ইলাল কুল্লি আলা সিওয়াই। প্রত্যেকে সমতালভাবে, হ্যাঁ, ইসরাফিল যখন ফুঁক দিবে একদম সকালে শুনতে পারবে। ইয়াউমা ইয়াসমাউনা সাইহাতা বিল হাক্কি, সেই দিন তারা শুনবে আওয়াজকে সত্যভাবে, যথাযথভাবে। জালিকা ইয়াউমুল খুরুজ, সেটা হবে কিসের দিন? পুনরায় দিন। এই পুনরায় জীবন নিয়ে তারা কি করত? উপহাস করত। সেটা শুরুতে আছে, এটা উপসংহার শেষ। ইন্না নাহনু নুহয়ি ওয়া নুমীত, শোনো আমি জীবন দেই, আমি মরণ দেই। ইলাইনাল মাসির, প্রত্যাবর্তন কার দিকে? আমার দিকে। ইয়াউমা তাশাক্কাকুল আরদু আনহুম সিরাআন যালিকা হাসরুন গায়রু ইয়াসিরুন। ইয়াউমা তাশাক্কাক কবে হবে আল্লাহ? ইয়াউমা তাশাক্কাকুল আরদু, জমিন সাক্কাকা ইউশাক্কিকু মানে কি হয়ে যাওয়া? বিদীর্ণ হয়ে যাবে জমিন। হ্যাঁ, ইয়াউমা তাশাক্কাকুল আরদু খারাজান নাসু সিরাআন, খারাজান নাসু সিরাআন মানে সারিয়ান, ইয়াখরুজুন নাসু সিরাআন, সেই দিন মানুষ বের হয়ে আসবে দ্রুত গতিতে। জালিকা হাসরুন ইয়াসিরুন আলাইনা, এইটা সহজ একত্রিত করা আমার উপর, কোনো কঠিন কিছু নাই। নাহনু আলামু বিমা ইয়াকুলুন, আমি জানি তারা কি সব কথা বলে। এরা কয় আমরা মাটি হয়ে যাবগা, এরপরে রুফাতান হয়ে যাবগা, আমাদের কোথায় খুঁজে পাইব, সব কে জানে? আল্লাহ। না আলামু বিমা ইয়াকুলুন মা ওমা আনতা আলাইহিম বিজাব্বারি, আপনি তাদের উপরে জাব্বার নন, জোর জবরকারী নন। জাব্বারুন কথা কয় কি নন? শাসক নন, বল প্রয়োগকারী নন। তাহলে আপনি কি? ফাযাক্কির বিল কোরআনি, আপনি কি করেন? ওয়াজ করেন, জিকির করেন। কিসের মাধ্যমে? মাইয়া খফ ওয়াইদি, যে আমার ওয়াইদকে কি করে? ভয় পায়, তারা আপনি কি করেন? ওয়াজ করেন। বুঝেছি কথা? যে ভয় পায় তারা কি করেন? ওয়াজ করেন।